Good morning friends, welcome back to my channel A R S vlog আর ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। শুরু করেছি নতুন দিন, নতুন ব্লগ। আজকের ব্লগটা স্টার্ট হলো একটা না অনেকগুলো পর্ব দিয়ে, ঠিক আছে, মানে অনেকগুলো এপিসোড দিয়ে অ্যাকচুয়ালি। এটা হচ্ছে আমি যেখানে এসেছি সেটা হচ্ছে আমার দিদির বিয়ে, ছেলের বিয়ে। এটা দিদির বড় ছেলে, আর যার বিয়ে হচ্ছে তাকে তো তোমরা প্রথমেই দেখে নিলে, ওটা দিদির ছোট ছেলে, বুঝেছো? তো ছোট ছেলের বিয়ে হচ্ছে, তো সেখানেই আমরা এসেছি। আজকে কিন্তু তোমরা দেখতে পাবে আমার নতুন লুক। এই যে দিদির ছোট ছেলে, এরই হচ্ছে বিয়ে, ঠিক আছে? তো সেখানেই আমরা এসেছি, আমি আমার বৌদি। এখানে কিন্তু আমি কোনো আওয়াজ তোমাদের শোনাতে পারবো না, মানে কোনো সাউন্ড শোনাতে পারবো না, অনলি ফর তোমরা ভয়েসেই শুনতে পাবে। কারণ হচ্ছে এখানে গান বাজছিল পাশ থেকে, বিয়ে বাড়ি মানে গান রয়েছে, বুঝতেই পারছো। আমরা কিন্তু ওর ফিলিংসের কথা জিজ্ঞেস করছিলাম যে তোর বিয়ে হচ্ছে, তোর কীরকম ফিলিংস লাগছে। ও বলছে আমি একটু আপসেট রয়েছি, আমি একটু ভয়ে রয়েছি, এইসবই বলছিল। আড্ডায় আর কি মারছিলাম আমরা। এটা আমার বড় বৌদি, ছোটো বৌদিকে দেখেই নিলে প্রথমে, বড় বৌদি ছিল। হুম, আর বাড়ির সবার সাথে আমি তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। এখানে সবাই ছিল উপস্থিত, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আর চলো একবার করে সবাইকে দেখিয়ে দিই। এই যে আমার বড়দি, বড়দির দুই ছেলে যে আমার বাড়িতে এসেছিল তার ছোট ছেলের আইবুড়ো ভাত খেতে, ঠিক আছে। আর বড় বৌদি ছিল সঙ্গে, তাই একটা ছোট্ট করে ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। আর এছাড়াও বাড়ির অনেক লোকের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আর দেখো এখানে সবাই সেলফি টেলফি তোলা হচ্ছে, বিয়ে বাড়ি মানে বুঝতে পারছো। এবার তোমাদের একটা কথা বলি যে আমাদের বাড়ির বিয়ে মানে বিশাল ব্যাপার, ঠিক আছে। এখানে দেখো রয়েছে দিদির বউ, মানে বড়দির বড় ছেলের বউ, বৌমা আর আমার ছোট বৌদি, ঠিক আছে। বৌমাকে তোমরা এর আগেই ব্লগে দেখে দেখতে পেয়েছো আমার বাড়িতে যখন এসেছিলো, ঠিক আছে। তো এখানে আমরা অনেক গল্প করছিলাম, অনেক কথা বলছিলাম। আর এই দেখো এটা হচ্ছে দিদির ছোট যা, দিদির ছোট জায়ের নাম কিন্তু গীতশ্রী। খুব সুন্দর, দিদি কিন্তু চাকরি করে, বুঝেছো। খুব ভালো একজন মানুষ, আমার ভীষণ প্রিয় মানুষ একজন, খুব ভালো লাগে আমার দিদিকে। আর এটা হচ্ছে দিদির ছোট দেওর, মানে যার বউকে আমি আগে দেখালাম, ইনি হচ্ছে ওনার হাজব্যান্ড। দাদা একটা কথা বলে ফেলেছিল এখানে, সেটা আমি তোমাদের শোনাতে পারবো না। তো যাই হোক, দাদা প্রথমে বুঝতে পারেনি, ভেবেছে বোধহয় এমনি ভিডিও হচ্ছে, তো মানে এমনি ফটো হচ্ছে। আর এই যে বড় ছেলে পুরো একদম মঙ্গল পাণ্ডের মতন দাঁড়িয়ে রেখেছে, পরে ওর লুকটা দেখবে, এখন হয়তো ও দাড়ি কাটার টাইম পায়নি তাই জন্যে, পরে ওর লুকটা দেখবে। আর এই দেখো যে বর, সে কীরকম নাচছে দেখো বাচ্চাটার সাথে, মানে এটা কিন্তু দিদির বড় ছেলের ছেলে, যাকে তোমরা এর আগে দেখেছো।
এর সঙ্গে কিন্তু যোগ হবে আরেকজন, মানে আমি, ঠিক আছে? চলো দেখতে থাকো কীরকম নাচানাচি হচ্ছে। এই দেখো আমি চলে এসেছি, ফিল্ডে নেমে পড়েছি। তো এই দেখো আজকেই তোমরা আমার যে লুকটা দেখতে পাবে এটা কিন্তু একদম ডিফারেন্ট। তোমরা আমাকে যেরকম দেখো আমি কিন্তু সেরকম নই, একদমই চেঞ্জ, ঠিক আছে? যতটা ভালো ভাবো, যতটা যেরকম ভাবো, আমি কিন্তু অতটাও ভালো নই। <laughs> ভালো নই মানে আমি একটু আমার বাপের বাড়ির প্রত্যেকটা অনুষ্ঠান, বিয়ে বাড়ি বলো যাই বলো, এখানে আমাদের এনজয়টা একটা আলাদা লেভেলের হয়, ঠিক আছে? তো এই নাচানাচির পর্ব চললো, আর ও কিন্তু হাঁপিয়ে গেছিলো, দিদি ছোটো ছেলে, তো আমরা আবার বন্ধ করে দিলাম। আর এই দেখো এটা হচ্ছে আইবুড়ো ভাত। তোমরা খুব ভালো করে জানো বিয়ের আগের দিন ছেলে হোক বা মেয়ে হোক তাদেরকে লাস্টবার আইবুড়ো ভাত খাওয়ানো হয়, মানে আইবুড়ো বয়সের এই ভাত খেয়ে নিল, এরপরে ও যা ভাত খাবে বাড়িতে সেটা হবে ওর বিয়ের পর। হুম, তো এটাই ছিল আইবুড়ো ভাতের মানে থালি যাকে বলে। অসাধারণ সুন্দর করে থালিটা সাজানো হয়েছিল, জাস্ট অসাধারণ, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো এখানে পঞ্চ ব্যঞ্জনে সাজানো হয়েছিল, যদিও বা ও খেয়ে উঠতে পারেনি, সেটা ওর ফল্ট। আর এই যে উনি বসে পড়েছেন খেতে, আর এখানে ও কিন্তু প্রচণ্ড রাগ হচ্ছিলো, কেননা অনেক বেলা হয়ে গেছিলো ওকে খেতে দিতে, লেট হয়ে যায় বিয়েবাড়ি মানে বুঝতে পারছো। এত সুন্দর থালিটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল থালিটাকে। এরপরে কিন্তু স্টেপ বাই স্টেপ সবাই ওকে আশীর্বাদ করেছে, তারপর কিন্তু ও মানে শেষমেশ খেতে পেয়েছে অ্যাকচুয়ালি, মানে ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, অনেক বেলা হয়ে যাচ্ছিলো। তো চলো তোমরা দেখতে থাকো যে ওকে স্টেপ বাই স্টেপ কিন্তু সবাই আশীর্বাদ করবে, আমার দিদি থেকে শুরু করে, মানে প্রথমে আমার দিদি শুরু করবে, তারপর সব কিছু সবাই এক এক করে আশীর্বাদ করবে। চলো তোমাদের পরিচয় করিয়ে দেবো, যাদের সাথে পরিচয় হয়নি তাদের সাথে তোমাদেরকে পরিচয় করাবো। তো চলো দেখতে থাকো। আমার কিন্তু ওর এই থালি সাজানোটা, মানে এই আইবুড়ো ভাতের থালা সাজানোটা আমার অসাধারণ লেগেছে, খুব সুন্দরভাবে করা হয়েছিল, থালিটা রেডি করা হয়েছিল, খুব ভালো লেগেছে। আশা করি তোমাদেরও ভালো লাগবে, অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে। আর এই দেখো ও অলরেডি বসে পড়েছে, ওকে কিন্তু খুব সুন্দর লাগছে, একটা লুকটা মানে দারুণ লুক, ঠিক আছে, খুবই সুন্দর লাগছিল। তো এ এখন কিন্তু এই যে দেখছো যেটা বরণ, বরণ ঠিক বলবো না, আশীর্বাদ, আশীর্বাদ করা হয়, তার জন্য কিন্তু প্রদীপ, ধান দুব্য সমস্ত কিছুই রাখা ছিল, ঠিক আছে। তো চলো তোমরা দেখতে থাকো কে ওকে প্রথম থেকে আশীর্বাদ শুরু করছে, সেটাই তোমাদের কাছে দেখানোর। আর সত্যি কথা বলতে কি, আমাদের যে কোনো অনুষ্ঠানে আমাদের এত আনন্দ হয়, এত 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 আনন্দ করি, মানে ওর দাদার বিয়ের সময় আমরা কিন্তু প্রচুর আনন্দ করেছিলাম, খুব খুব মজা করেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো, ঠিক আছে। তো এইভাবে আমাদের প্রত্যেকটা অনুষ্ঠান হয় আর কি অ্যাকচুয়ালি। আর এই যে আমার দিদি চলে এসেছে, আমার দিদি কিন্তু ভীষণ শান্তশিষ্ট একজন মানুষ, খুব চুপচাপ থাকে, কিন্তু হ্যাঁ রেগে গেলে কিন্তু দুর্দান্ত বাবা।
এই যে আমার দিদি, আজকে আমার জামাইবাবু কিন্তু বেঁচে থাকলে খুব খুব খুশি হতো। আর নাতিও বসে পড়লো পাশে, দেখতেই পাচ্ছ, সো সুইট আমার দাদু ভাই, খুবই ভালো লাগে। আর আজকে আমাদেরই কপাল খারাপ যে আমার দামা জামাইবাবু তার বড় ছেলে ছোট ছেলে দুজনেরই বিয়ে দেখতে পারলো না, যদি দেখতো খুব খুশি হতো, বুঝেছো? তো এবার আশীর্বাদের পর্ব শুরু হলো। আমার বড়দি ওকে প্রথমে আশীর্বাদ করে নিল। আশীর্বাদটা হওয়ার পর তারপর কিন্তু ও খেতে পারবে। ওর কিন্তু আর ভালো লাগছিল না, ও বলছিল তোরা বারোটা বারোশোটা পনেরোশোটা ছবি টবি তুলে নে, তারপর আমি খেতে বসবো, তার আগে বসবো না। ওর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, বেলা প্রায় তিন সাড়ে তিনটে চারটে বেজে গেছিলো ওকে খেতে দিতে। তো যাই হোক, এই হচ্ছে আমার দিদি, এর সঙ্গে তোমরা আগেই পরিচয় করেছো, আবার তোমাদের পরিচয় করিয়ে দিলাম, ঠিক আছে? আর এ ইনি হচ্ছেন আমার দিদির মেজো যা, মানে দিদিরা হচ্ছে তিন ভাই, মানে আমার জামাইবাবুরা তিন ভাই, বড় ভাই মানে আমার জামাইবাবু ছিলেন, এটা হচ্ছে মেজো ভাইয়ের বউ, মানে মলয়দার বউ সোনাদি, ভীষণ ভালো একজন মানুষ, ভীষণ আপন একজন মানুষ। আর এই যে সর্দি, গীতশ্রীদি, সর্দি, আমার সর্দিরও ভীষণ প্রিয় আমার কাছে, আমার খুব ভালো লাগে এদের ফ্যামিলিটাকে, বড়দিদের ফ্যামিলিটাকে, ভীষণ ভালো, যথেষ্ট ভদ্র সভ্য, ভীষণ ভীষণ ভালো। তো আমি তোমাদের প্রথমে বলে রাখি, বিয়ের এই যে ক্লিপ, মানে এই যে ভিডিওগুলো তোমরা দেখবে, এটা কিন্তু একটা বারে আমি পুরো ভিডিওটা তোমাদের দেখাতে পারবো না, স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো দেখাবো, কয়েকদিন ধরেই ভিডিওগুলো চলবে। আশা করছি ভালো লাগবে। আমার যে লুকটা তোমরা দেখতে পাবে এখানে, আশা করছি এটা তোমরা কোনোদিনও এক্সপেক্ট করোনি অ্যাকচুয়ালি। তো দেখতে থাকো ব্লগটা। তো এই যে আশীর্বাদ চললো, হয়ে গেল দিদির আশীর্বাদ। এবার আমার বড় বৌদি এসছে, বড় বৌদি আশীর্বাদ করবে, বড় বৌদি আশীর্বাদ করার পর করবে ছোট বৌদি আশীর্বাদ, ঠিক আছে? আর বড় বৌদি কি গিফট দিয়েছে দেখো ওকে আশীর্বাদ করে, মাথা খারাপ হয়ে যাবে তোমাদের দেখলে, সো সুইট। আর ওর না ভালোও লাগছিল না, ওই দেখো কি সুন্দর প্রণাম করছে সবাইকে। ওই দেখো ওকে চকলেট ক্যাডবেরি গিফট করেছে অ্যাকচুয়ালি। আর এই ক্যাডবেরিটা কিন্তু ও খাবে না, ওই যে আমাদের পেছনে বসে আছে ডোডো, ডোডো খাবে, ঠিক আছে? তো যাই হোক, এবার আমার ছোটো বৌদি চলে এসছে আশীর্বাদ করতে, ছোটো বৌদি আশীর্বাদ করে নিচ্ছে। তো এইভাবে আশীর্বাদের পর্ব শুরু হলো, শুরু হচ্ছিল একটা একটা করে। ভালো লাগছিল, খুব আনন্দ করেছি আমরা, খুব এনজয় করেছি। তোমরা প্রত্যেকটা ভিডিওই দেখতে পাবে, আশা করি একটা ভিডিও তোমরা মিস করবে না। যদি মিস করো তাহলে কিন্তু খুব লস করবে। প্রত্যেকটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ খুব সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরেছি আমি। আমার বাড়ির বিয়ের অনুষ্ঠান যে কোনো, মানে আমার দিদিদের বাড়ি বলো, দাদার বাড়ি বলো, যে কোনো বিয়ের অনুষ্ঠানে খুব এনজয় হয়, ঠিক আছে? তো সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এই ভিডিওটার জন্য সবাই অপেক্ষা করেছিল। এই যে আমি চলে এসেছি, আমি কিন্তু শাড়ি পরার টাইম পাইনি, কেন আজকেই আমি দিদির বাড়িতে পৌঁছেছি।
আইবুড়ো ভাতের দিন, তাই শাড়িটা পরার আর টাইম করে উঠতে পারিনি, এই জন্য চুড়িদারই পরা ছিল। দিদি বললো কোনো ব্যাপার না, তুই করে নে আশীর্বাদ, কোনো অসুবিধা নেই। যেহেতু আমি বাড়ির ছোটো, আমার কিন্তু অনেক দিক দিয়ে ছাড় আছে, বুঝেছো। আর ওকে আমি শার্টটা দিয়েছিলাম, এই শার্টটা কিন্তু আমার বাড়িতে ওকে দেওয়া হয়েছিল, কিন্তু ওটা ওর বড় হয়েছিল বলে ওটা চেঞ্জ করার জন্য আমাকে দিয়েছিল, তো সেটা চেঞ্জ করে আমি এখনই দিয়ে দিলাম ওকে, ঠিক আছে। আর এখন এসছে ওর বৌদি, মানে দিদির বড় ছেলের বৌমা অ্যাকচুয়ালি। খুব ভালো একটা মেয়ে, খুব সুন্দর একটা মেয়ে, হ্যাঁ মানে ভীষণ। দিদির খুব কপাল ভালো যে দুটো বৌমাই কিন্তু খুবই ভালো এসছে, ভীষণই ভীষণই ভালো। আর এত মিষ্টি না <laughs> মানে কি বলবো, বড় বৌমা খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো, ভীষণ জলি একটা মেয়ে, আর ভীষণ সোজা সরল মেয়ে একটা, খুবই ভালো মেয়ে। অত মনে প্যাঁচ খোঁজ নেই, এসব বোঝে না কিন্তু প্যাঁচ খোঁজ, খুব ভালো লাগে। এই দেখো, এই প্রথমবার হয়তো ওকে প্রণাম করছে, ওর খুব ভালো লাগলো, মানে এতদিন পর একটা প্রণাম পেলো। যাই হোক, দিদির ছেলে বসে পড়েছে খেতে, ওর আর ভালো লাগছে না, অনেক বেলা হয়ে গেছে অ্যাকচুয়ালি। হুম, তারপর তো গিফটও একটা একটা করে পেয়েছে, সবাই ওকে একটু একটু করে গিফট দিয়েছে, বেশ একটা আনন্দের মুহূর্ত, খুব ভালো লেগেছে। এবার ও খাওয়া স্টার্ট করবে। তো দেখো আস্তে আস্তে করে ও শুরু করছে খাওয়া। এতগুলো আইটেম ও খেয়ে উঠ কিন্তু উঠতে পারেনি, যেটুকু পেরেছে সেটুকুই খেয়েছে। আর ও কিন্তু এই একবারই ভাত খাবে বিয়ের আগের দিন। আর ও মাছের মুড়োটা দেখো, বাবা, উফ, ও মাছের মুড়োটা নিয়ে একটু এক্সারসাইজ করে নিল। আর ওকে ওর ফটোশ্যুট চলছিল, তো সেখানে দেখো ও ফটোর পোজও দিচ্ছিল মাছের মুড়োটা নিয়ে। মানে জাস্ট একটা অসাধারণ একটা যা মানে সময়, একটা মানে কি বলবো দিন, আমরা খুব খুব এনজয় করেছি, খুব। তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, ওই এনজয়টা এখনও মিস করছি আমরা। হয়তো বিয়েবাড়িতে সেরকম কোনো রেস্ট হয়নি আমার, তবুও খুব আনন্দ আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে আমাদের। তো দেখো ও ডালটা একটুখানি নিয়ে ভাত খাওয়া স্টার্ট করে দিল। এবার যথারীতি চলে এসেছিলো ওর বন্ধুরা, ওর বন্ধুদেরকেও, এটা অ্যাকচুয়ালি ওর বন্ধু না, ওর ভাইয়ের বন্ধু, তো ভাইয়ের বন্ধুদেরকে নিয়েই ও শুরু করলো খাওয়াটা। আর যেহেতু ওরা আনম্যারিড, আর আনম্যারিডদের নাকি এই ভাতটা, আইবুড়ো ভাতের ভাতটা খাওয়ানো হয়। আর এই দেখো শ্রীটা, শ্রীটা কত সুন্দর সাজানো হয়েছিল, শুভ বিবাহ লেখা ছিল, খুব ভালো লেগেছে শ্রীটা সাজানো। এটা তো প্রত্যেকের বাড়িতেই হয়, তোমরা জানো। আর এটা হচ্ছে তত্ত্ব, মানে গায়ে হলুদের তত্ত্ব অ্যাকচুয়ালি। এই যে তত্ত্বটা প্রথমে দেখতে পাচ্ছ সোয়েটারের মতন, এটা কিন্তু গোলা গোপালের জন্যে, সরি গোলাপ বলে ফেলেছিলাম, গোপালের জন্যে। ওনাদের বাড়িতে একটা ছোট্ট গোপাল ঠাকুর আছে, গোপাল ঠাকুরের জন্যেও কিন্তু তত্ত্ব গেছে। আর এই দেখো তত্ত্বগুলো কি সুন্দরভাবে সাজানো হয়েছে, প্রত্যেকটা তত্ত্ব খুব সুন্দর, খুব সুন্দর। এটা গায়ে হলুদে যাবে পরের দিন অ্যাকচুয়ালি, এটা আইবুড়ো ভাতের দিন রাতের এর ভিডিও চলছে, গায়ে হলুদ কিন্তু পরে আসবে।
তো দেখো কত ভালো লাগছে, প্রত্যেকটা তত্ত্ব কত সুন্দর করে সাজানো হয়েছে। আমার এই তত্ত্ব সাজানো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আর ওই যে পালকির মতন যেটা দেখতে পাচ্ছ ওর মধ্যে কিন্তু লিস্ট করা থাকে কার কোনটা তত্ত্ব, ঠিক আছে? তো মানে কার কোন জিনিসটা সেটা কিন্তু লেখা থাকে। খুব সুন্দর তত্ত্বটা সাজানো হয়েছে, এত ভালো লাগছে। দেখো এটা প্রজাপতি হয়েছে, প্রজাপতি করে দিয়েছে, কত সুন্দর লাগছে প্রত্যেকটা, আমার ভীষণ ভালো লেগেছে। এত সুন্দর হাতের কাজ ছেলেটার। এই দেখো এই ছেলেটা করছিল, এটা কিন্তু ওর বন্ধু, মানে ছোটনের বন্ধু, যে বর তার বন্ধু। খুব সুন্দর করে ও তত্ত্ব সাজিয়েছে, ও তত্ত্ব সাজায় অ্যাকচুয়ালি। আর এটা কিন্তু টিয়া পাখি, দেখতে পাচ্ছ, বুঝতে পারছো তোমরা? এই দেখো টিয়া পাখি বানিয়েছিল ও কাপড়টা দিয়ে, ও খুব সুন্দর তত্ত্ব সাজিয়েছিল। তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম, সন্ধে নাগাদ চলে গেছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে, যেটা করতে হয়। আর দিদির বাড়ির সামনেই কিন্তু হচ্ছিল লোক সরস্বতী পুজো, ঠিক আছে? তো এখানে সরস্বতী পুজোর প্যান্ডেলও হয়েছিল, পরে তোমাদের দেখিয়ে দেবো ঠাকুরটা। তো আমরা সবাই মিলে চলে গেছিলাম গঙ্গা নিমন্ত্রণ করতে, খুব ভালো লাগছিল। আর দিদিদের বাড়িতে যেহেতু গঙ্গা অনেক দূর, তো সামনে একটা পুকুর ছিল, সেখানে গিয়েই আমরা কিন্তু গঙ্গা নিমন্ত্রণ করে এসেছি। আর আমার দিদি যেহেতু বিধবা, তোমরা জানো আমার দিদি এই কাজগুলো করতে পারবে না, তো দিদির মেজো যাই করেছে আমাদের সোনাদি, মিষ্টি সোনাদি। তো সোনাদি এই কাজগুলো করেছিল, খুব সুন্দরভাবে করেছে, খুব সুন্দর। আর সোনাদি কিন্তু প্রত্যেকটা জিনিস নিয়ম মেনটেন করে করেছে, মানে প্রত্যেকটা কাজ ঠিকঠাক মতন নিয়ম মেনটেন করে প্রত্যেকটা কাজ করে যায়, যেভাবে নিয়ম করতে হয় খুব সুন্দরভাবে করেছে। আমার মানে কি বলবো, আমার খুব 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 ভালো লেগেছে, বুঝেছো? এটাই হচ্ছে আমাদের নিয়ম অ্যাকচুয়ালি, এইভাবেই কিন্তু করতে হয়, অনেকের বাড়িতেই আছে, তোমরা হয়তো দেখেছো, জানো। হুম, তো দেখো কি সুন্দরভাবে গঙ্গা নিমন্ত্রণ চলছে। প্রথমে বরণ করতে হয়, তারপরে শ্রী দিয়ে বরণ করতে হয়, তারপরে একটু তেল দিতে হয়, সিঁদুর দিতে হয়, তারপরে পান মিষ্টি দিয়ে ধূপ ধরিয়ে প্রদীপ ধরিয়ে তারপরে কিন্তু গঙ্গা নিমন্ত্রণ করার কাজটা কমপ্লিট করতে হয়। এটা সবাই তোমরা জানো। তো এই দেখো প্রদীপ তেল দেওয়া হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছে সিঁদুর, তারপরে কিন্তু পান মিষ্টি দিয়ে, পান সুপারি মিষ্টি দিয়ে আর প্রদীপ জ্বালিয়ে গঙ্গাকে নিমন্ত্রণ করা হয়, যাতে সে এই অনুষ্ঠানের জন্যে তাকে আশীর্বাদ করে, হুম, যাতে শুভভাবে কাজটা মিটতে পারে, তার জন্যে কিন্তু গঙ্গাকে নিমন্ত্রণ করে আসা হয়। তো এটা প্রত্যেকের বাড়িতেই নিয়ম রয়েছে। এত সুন্দর লাগছে দেখো দেখতে, খুব সুন্দর লাগছে। আর আমি ভয়েস না দিয়ে পাচ্ছি না, কেননা প্রত্যেকটা জিনিস তোমাদের যদি না বলে দিই তোমরা কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? তো হয়ে গেল মোটামুটি গঙ্গা নিমন্ত্রণ কমপ্লিট, পুরোটা শ্যুট করে নিই। এবার আমি ফিরছিলাম বাড়িতে আমরা। দেখো প্রত্যেকেই ছিল এখানে, সুন্দরভাবে হালকা হালকা ঠান্ডা ছিল বাইরের দিকে। তবে কি আমি কিন্তু ভাবতে পারিনি যে সোয়েটার ছাড়া আমি বিয়েবাড়িতে এনজয় করতে পারবো, কিন্তু করেছি, সোয়েটার ছাড়াও করেছি, বিয়েতে রিসেপশানে করেছি, দেখতে পারবে পরের পর্বে। এই যে বৌমা হাই করে দিল। আর পাড়ার এই বউগুলো যে এত ভালো, দিদিদের পাড়ার বউগুলো, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। এটা আমাদের সুইট বেবি দি, খুব ভালো, মানে কি বলবো। এই দেখো আমরা সব এবার বাড়িতে ফিরছি। আর একটুখানি আড্ডায় আর কি মারা তো চলে। ওরাও কিন্তু আমাকে অনেক ছোটো বয়স থেকে দেখেছে, প্রায় তখন আমার দু আড়াই বছর বয়স, তখন থেকে কিন্তু ওরা আমাকে সবাই দেখছে, বুঝেছো? এই জন্যে ওরা আমাকে সবাই চেনে আর ভীষণ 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 ভালোবাসে দিদির বাড়ির ওখানের লোকেরা। ছোটো থেকে আমাকে দেখেছে তো, এই জন্যে একটা আলাদাই অনুভূতি। প্রত্যেকে আমাকে খুব ভালোবাসে, খুব পছন্দ করে। আর আমরা একটু আমি একটু আড্ডায় আর কি মারতে পছন্দ করি ওদের সঙ্গে, বুঝেছো তো? আমার ছোটো লিপস্টিকটা উঠে গেছিলো ভাত খেতে খেতে, বুঝেছো? এই জন্যে। এটাই হচ্ছে আমার দিদির বাড়ি। দিদির বাড়িটাকে দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে, কি ভালো লাগছে দেখতে, একটা আলাদা লুক। কিন্তু মানে এখানে সব বৃদ্ধি টিদ্ধি সকালবেলা সব কিছু হয়েছিল, আমি ওগুলো অত শ্যুট করিনি। সরস্বতী পুজো হয়েছে দিদির বাড়িতে, তার মধ্যে সেদিনকে সরস্বতী পুজোর দিন ছিল। কিন্তু মানে খাওয়া দাওয়া অন্য কোথাও হয়েছিল লজে, সেটা তুমি পরে দেখতে পাবা তোমরা তোমরা। আর এই দেখো কত সুন্দর। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ডিং, আবার পরে পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।